হেডফোন লাগিয়ে শোনো, হয়তো এই গল্পটা তোমার জীবনটাই বদলে দিতে পারে।
রাত গভীর, সবাই ঘুমিয়ে আছে। শহরের বাতিগুলো নিভে আসছে ধীরে ধীরে। একটা ছোট্ট ঘরে একজন যুবক, নাম তার রাইহান, চোখের সামনে মোবাইল নিয়ে বসে আছে। দুনিয়ার মায়ায় ডুবে আছে। নামাজ পড়ে না, কুরআন পড়ে না, কিন্তু সময় নেই এই অজুহাতে নিজের রবকে ভুলে গেছে। হঠাৎ ঘরের বাতাস ঠান্ডা হয়ে গেল। মনে হল কেউ একজন পাশে দাঁড়িয়ে আছে। রাইহান ঘাড় ঘুরিয়ে দেখে কেউ নেই, কিন্তু বুকের ভেতরটা কেমন জানি ভারী হয়ে গেল। মুহূর্তের মধ্যে বাতাস ভারী হয়ে উঠল, ঘড়ির কাঁটা থেমে গেল মনে হল। তারপর একটা কালো ছায়া ধীরে ধীরে তার সামনে দাঁড়াল। চোখে নেই আলো, কিন্তু মুখে এমন এক শান্ত হাসি যার ভেতরে এক ভীতিকর শান্তি লুকানো। সে বলল, আমি মালাকুল মউত, তোমার রব আমাকে পাঠিয়েছেন আজ তোমার রুহ নিয়ে যেতে। রাইহান কাঁপতে কাঁপতে বলল, না না, একটু সময় দাও, আমি তাওবা করব, নামাজ পড়ব, শুধু একদিন সময় দাও। মালাকুল মউত শান্ত কণ্ঠে বলল, তোমার সময় শেষ রাইহান। দুনিয়া তোমাকে অনেকবার ডাক দিয়েছে, কিন্তু তুমি শোনোনি। আজ তোমার ডাক এসেছে আমার কাছে। রাইহান চিৎকার করতে লাগল, আমার মা, আমার বোন, কেউ এসো, আমি মরতে চাই না। কিন্তু চারদিক নিস্তব্ধ, কেউ শোনে না। তারপর এক ভয়ঙ্কর মুহূর্তে মালাকুল মউত তার দিকে এগিয়ে আসে। রাইহান অনুভব করে তার শরীর থেকে কিছু একটা টেনে নেওয়া হচ্ছে, একটা অদৃশ্য শক্তি যা বুক থেকে বেরিয়ে যাচ্ছে। চোখ বড় হয়ে আছে, মুখ খোলা, কিন্তু শব্দ নেই। রুহ বেরিয়ে গেল আর রাইহান নিথর। পরদিন সকালে তার মা ঘুম থেকে উঠে দেখে রাইহান মেঝেতে পড়ে আছে, মুখে স্থির দৃষ্টি, চোখের কোণে শুকিয়ে যাওয়া অশ্রু। চিৎকার করে বলে উঠলেন, রাইহান ওঠো মা, নামাজের সময় হয়ে গেছে। কিন্তু রাইহান আর কখনো উঠল না। ঘরে কান্নার সুর ভেসে বেড়ায়, পাড়া প্রতিবেশী ভিড় করে আসে, সবাই বলে, বেচারা তরুণ বয়সে চলে গেল। কেউ জানে না গতরাতে রাইহানের সাথে কে এসেছিল, কে তাকে চিরতরে এই দুনিয়া থেকে নিয়ে গেছে। কবর খোঁড়া হল, সাদা কাপড়ে মোড়ানো হল সেই যুবককে। তার মুখে শান্তির ছাপ নেই, মনে হচ্ছে ভয়ের ছাপ লেগে আছে। মাটির নিচে নামানো হল, আর সেখানেই তার জীবনের সব হিসেব শুরু হয়ে গেল।
মালাকুল মউত আবার দাঁড়িয়ে আছে দূর থেকে। তার চোখে কোনো দুঃখ নেই, শুধু দায়িত্ববোধ। তিনি বলেন, রাইহান, আমি তো শুধু দায়িত্ব পালন করেছি। তোমাকে এই অবস্থায় দেখার কষ্ট আমারও হয়, কিন্তু আমি তোমার রবের আদেশে চলি, আর তিনি তো ন্যায় বিচারক। রাইহানের রূহ এক নতুন জগতে প্রবেশ করে, যাকে বলা হয় বারজাক। এখানে কোনো বন্ধু নেই, কোনো মোবাইল নেই, কেবল এক ভয়ানক নিঃসঙ্গতা আর নিজ জীবনের স্মৃতি। তার সামনে দুজন ফেরেশতা আসে, মুনকার ও নাকির। তারা জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার ধর্ম কি? তুমি কাকে অনুসরণ করেছিলে? রাইহানের মুখ শুকিয়ে যায়, সে কিছুই বলতে পারে না। তার জবাবের জায়গায় শুধু কান্না আর আফসোস। দুনিয়ায় যত আনন্দ, যত ব্যস্ততা, সব মিলিয়ে আজ সে একা, আর তার পাশে শুধু নীরবতা আর সেই কঠিন প্রশ্নগুলোর প্রতিধ্বনি। কয়েকদিন পর রাইহানের মা প্রতি রাতে কাঁদতে কাঁদতে দোয়া করেন, আল্লাহ, আমার ছেলেকে ক্ষমা করে দিও, ও তো জানত না, ও তো বুঝত না। এই দোয়া পৌঁছে যায় বারজাখে, আর রাইহান অনুভব করে এক ঠান্ডা বাতাসের ছোঁয়া। মনে হয় কারো দুয়া তার আত্মাকে একটু শান্তি দিচ্ছে। মালাকুল মউত দূর থেকে তাকিয়ে বলেন, দুনিয়ার দুয়া এখনও কাজে লাগে। যারা তাওবা করে, নামাজ পড়ে, তাদের জন্য আমি আসি কমল মুখ নিয়ে, আর যারা অবহেলা করে তাদের জন্য আমি আসি কঠিন রূপে। একদিন রাইহানের রূহ আকাশের দিকে তাকিয়ে বলে, যদি আর একটা সুযোগ পেতাম, শুধু একদিন, আমি সেজদা দিতাম, কাঁদতাম, রবের সামনে ফিরে যেতাম। কিন্তু সময় শেষ। দুনিয়ার দরজা একবার বন্ধ হলে আর খোলে না।
বন্ধু, মৃত্যুর ফেরেশতা কাউকে জানিয়ে আসে না। হয়তো আজ রাতেই তোমার দরজায় কড়া নাড়বে। প্রস্তুত তো? লাইক, কমেন্ট, শেয়ার করো। হয়তো কারো হৃদয়ে আজ তাওবার আগুন জ্বলে উঠবে।